এই টেক্সটগুলো আমি কপি করব, কিন্তু কোনোভাবেই আমি কপি করতে পারছি না, কারণ পেইড ওয়েবসাইট, এখান থেকে এটা কপি করতে গেলেও আমাকে কিন্তু টাকা পে করতে হবে। দেখেন এখানে কিন্তু টাকা পে করতে হবে। সো এর জন্য কিন্তু ওরা কপি করতে দিচ্ছে না, জাস্ট ওই টেক্সটগুলো ব্লক করে রেখেছে। তো আমরা একটা ট্রিক্স খাটাবো, খাটায় সেই টেক্সটগুলো কপি করব। তো আপনারাও এরকম অনেক ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকে দেখা যাচ্ছে যে টেক্সটগুলো কপি করতে দেয় না। তো সেই ক্ষেত্রে আপনি কিভাবে সেই টেক্সটগুলো কপি করবেন, সো আমি সেই মেথডটাই আমি দেখাবো। এর জন্য আপনারা নতুন একটি ট্যাব খুলবেন, ট্যাব খুলে ওখানে লিখবেন simple allow copy. Simple allow copy লিখে আপনি জাস্ট এন্টারে ক্লিক করবেন। দেন এই যে ক্রোম ওয়েব স্টোরে এই যে সিম্পল অ্যালো কপি, এটা আপনি পেয়ে যাবেন। দেন এখান থেকে অ্যাড টু ক্রোম করে নেবেন। দেখেন এটা কিন্তু আমার করাই আছে, যার কারণে এটা দেখাচ্ছে না। সো আপনার এখানে অ্যাড টু ক্রোম লেখা থাকবে, অ্যাড টু ক্রোম করে নেবেন। দেন এই যে এখানে আমার দেখাচ্ছে, তো এখান থেকে জাস্ট পিন আপ করে নিলাম, এটা তাহলে সামনে থাকবে। এটা কিন্তু এখনও কপি হচ্ছে না। সো এই যে এই যে এই অপশনটা যে আছে এই অ্যালো কপি, এখানে ক্লিক করবেন। দেখেন এটা কিন্তু এখন কালারফুল হয়ে গেছে। এখন জাস্ট আপনি এখানে ক্লিক করেন, দেখেন এখন কিন্তু কপি হচ্ছে। তো আশা করতেছি আমার এই ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।